রাজনীতিবিদদের সংস্কারের বক্তৃতা দেওয়া বন্ধ করে। Stop lecturing politicians. আমরা এখনো গণতন্ত্রের জন্য লড়াই করছি, অথচ স্বাধীনতার পরে যখন বাকশাল হয়, এই বাকশালের মাধ্যমে সকল রাজনৈতিক দলকে বন্ধ ঘোষণা করে দেয়, সমস্ত সংবাদপত্র বন্ধ করে দেয়, বিচার বিভাগকে নিয়ন্ত্রিত করে এবং লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা সহ দেশের মানুষের উপর গুম, খুন, হত্যা, নিপীড়ন, নির্যাতন চালানো হয়। সেখান থেকে আবারও মুক্ত করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই যে সংস্কারের কথা বলছেন, প্রথম সংস্কার কে করেছেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব প্রথম সংস্কার করেছেন। প্রথম সংস্কারটা কি? একদলীয় শাসন থেকে বহুদলীয় গণতন্ত্র, প্রথম সংস্কার বাংলাদেশে। সুতরাং রাখো, এই কথা সংস্কার সংস্কার যারা বলে তারা বোধহয় এগুলো বুঝে না, এগুলো চিন্তা করে নাই। দ্বিতীয় সংস্কার কি বাংলাদেশে? সরকার চালিত অর্থনীতি, যার মাধ্যমে আওয়ামী বাকশালীরা লুটপাট করে দেশে দুর্ভিক্ষ সৃষ্টি করেছিল, সেইখানে দ্বিতীয় সংস্কার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব করেছিলেন মুক্ত বাজার অর্থনীতির মাধ্যমে। সংস্কার আরো শুনবেন, এবং সেই মুক্ত বাজার অর্থনীতির মাধ্যমে সমস্ত বাংলাদেশিদের অর্থনীতিতে অংশগ্রহণ করার সকলের সমান অধিকার পেয়েছিল। এই জন্য বাংলাদেশে শ্রমিক, কৃষক, ব্যবসায়ী, পেশাজীবী সকলে মিলে সেদিনকার বাংলাদেশ আরেকটি নূতন বাংলাদেশ গড়েছিল সেদিন তারা। বন্ধুগণ, সংস্কার, সেই সংস্কারের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সেদিন আজকের যে গার্মেন্ট শিল্প, যেই শিল্প প্রধান অর্থনীতিতে অবদান রাখছে এবং সেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাধ্যমে আজকের গার্মেন্ট শিল্প, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নীতির মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে, বাংলাদেশের অর্থনীতির যেটা প্রথম পিলার, প্রথম শক্তি। বিদেশে মানুষ পাঠিয়ে যে প্রোটোকল সই করে আজকে বিদেশ থেকে রেমিটেন্স আসছে, আমাদের লোকজন বাইরে গিয়ে কাজ করছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের অবদান। আসেন সংস্কার। বাংলাদেশের স্বৈরাচার পতনের পরে সংসদীয় গণতন্ত্র কে প্রবর্তন করেছিল?
খালেদা জিয়া।
বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। আরো গল্প শুনবেন সংস্কারে। বাংলাদেশের অর্থনীতিতে সমস্ত সংস্কারের মাধ্যমে বাংলাদেশের সাধারণ মানুষ অংশগ্রহণের মাধ্যমে আজকে যে অর্থনীতি বাংলাদেশে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে বিএনপির অর্থনৈতিক সংস্কারের মাধ্যমে। আজও বাংলাদেশ যেখানে দাঁড়িয়ে আছে, সংস্কারের গল্প আরো শুনতে চান, সারাদিন ধরে বলবো। রাজনীতিবিদদের সংস্কারের বক্তৃতা দেওয়া বন্ধ করে। Stop lecturing politicians. পলিটিশিয়ানরা এই দেশকে স্বাধীন করেছে। পলিটিশিয়ানরা এই দেশের আজকে যে বাংলাদেশ অর্থনৈতিকভাবে যেখানে দাঁড়িয়েছে, যদি শেখ হাসিনার 15 বছরটা বাদ দেন, বাংলাদেশের অর্থনীতি বিএনপি যে সংস্কার করেছে, আজকে ডাবল ডিজিট গ্রোথের মধ্যে গিয়ে দাঁড়াতো। সুতরাং আগামী দিনের সংস্কারের কথা যদি বলি, আমাদের যে 31 দফা সংস্কারের প্রস্তাব দিয়েছি, প্রতিজ্ঞা করেছি, বিএনপি সহ প্রায় 50টি দল ঐক্যমতের মাধ্যমে আমরা আমাদের 31 দফা সংস্কার পরিপূর্ণভাবে পালন করব। এখন কি সংস্কার হবে না হবে সেটা আমরা সহযোগিতা করতে রাজি আছি, কিন্তু এটা যাদের কাজ সেটা হচ্ছে আগামী সংসদের কাজ, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষের কাজ। বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে যেভাবে বিগত দিনে নিয়েছে। আর যেখানে বিগত দিনে রাজনীতিবিদরা সফল হয় নাই, রাজনীতিবিদদের তার জন্য জনগণের কাছে দায়বদ্ধতা, জবাবদিহিতা থাকবে এবং রাজনীতিবিদরা তার পরিপ্রেক্ষিতে তাদের আগামী দিনের রাজনীতির পথ সঠিক পথে চালাবে। সেটাই গণতন্ত্র, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নয়।